আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন থেকে আমার এই চ্যানেল থেকে প্রতিদিনই আমি কিন্তু কোনো না কোনো ব্যাংকের এফডিআর বা ডিপিএস রেট নিয়ে আলোচনা করব, কারণ নতুন বছর স্টার্ট হয়েছে। এই নতুন বছরে কিন্তু প্রত্যেকটি ব্যাংকই তাদের নতুন এফডিআর এবং ডিপিএস রেট ঘোষণা করেছে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ইসলামি ব্যাংক বাংলাদেশ কিন্তু তাদের নতুন ডিপোজিট রেট ঘোষণা করেছে এবং তাদের যে মুদারাবা টার্ম ডিপোজিট, যেটাকে আমরা কনভেনশনাল ব্যাংকিংয়ে এফডিআর বলে থাকি, সেটির কিন্তু বিভিন্ন ধরনের রেট রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 1 মান্থের জন্য 6%, 3 মান্থসের জন্য 10%, 100 দিনের জন্য 10.10%, 6 মাসের জন্য 10.30, 200 দিনের জন্য 10.40, 300 দিনের জন্য 10.45, 12 মাসের জন্য 10.50, 24 মাসের জন্য 10.70 এবং 36 মান্থসের জন্য 11%। একইভাবে তাদের যে মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম আছে, বা আমরা কনভেনশনাল ব্যাংকিংয়ে যেটাকে মাসিক মুনাফা স্কিম বলে থাকি, যে প্রতি মাসে মাসে মুনাফা পাওয়া যায়, সেটির তাদের দুটি পদ্ধতিতে ওপেন করা যাবে। একটি হচ্ছে মুদারাবা মান্থলি প্রফিট জেনারেল, যারা সবার জন্য, আরেকটা হচ্ছে যারা সিনিয়র সিটিজেন তাদের জন্য। তো জেনারেলে 5 বছর এবং 3 বছরের জন্য করা যাবে, 12% এবং 11% ইন্টারেস্ট রেট পাওয়া যাবে। আর মুদারাবা সিনিয়র সিটিজেন যেটি, সেটিতে 5 বছর, 3 বছর এবং 1 বছরের জন্য করা যাবে এবং সেটিতে 12.20%, 11.10% এবং 10% ইন্টারেস্ট রেট পাওয়া যাবে। তো আজকে আমি ভিডিওর পরবর্তী অংশে একদম হাতে কলমে যে ইন্টারেস্ট রেটটি আছে এবং সেখান থেকে আপনার এফডিআর এ কত টাকা ইনভেস্ট করলে কত টাকা পাবেন সেটি একদম বুঝিয়ে বলবো। আপনারা দেখতেই পাচ্ছেন হাতে কলম মানে একদমই হাতে কলমে, হাতে কলমে লেখা। আপনারা হয়তোবা কোনো ভিডিওতেই এরকম পাবেন না, অন্য কারো ভিডিওতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ব্যাংকে আপনারা যদি এই যে টার্ম ডিপোজিট, মুদারাবা টার্ম ডিপোজিট বা এফডিআর যেটি, সেটি যদি করে থাকেন, আমি 1 লক্ষ টাকার একটি হিসাব করে বুঝিয়েছি। 1 লক্ষ টাকায় যদি এক মাসের জন্য রাখেন তাহলে আপনারা পাবেন 6% রেটে 500 টাকা, 3 মাসের জন্য রাখলে 2500, 6 মাসের জন্য রাখলে 5150, 10.30% রেটে, 12 মান্থসের জন্য রাখলে 10.50% রেটে 10,500 টাকা। আর এখান থেকে আপনাদের কাটা যাবে কি, মূলত কি ডিডাকশন হবে? ডিডাকশন হবে উৎসে কর, যদি আপনার আয়কর রিটার্ন আপনি সাবমিট করে থাকেন সেটার যদি প্রমাণ দেখাতে পারেন তাহলে এই উৎসে কর হবে 10%, অন্যথায় এটি হবে 15%। তো আমি 15% ধরে এখানে একটি হিসাব করে দেখিয়েছি যে ১ লক্ষ টাকাকে বেস হিসাবে ধরে যে ১ লক্ষ টাকা আপনি যদি ইনভেস্ট করেন তাহলে এক মাসের জন্য উৎসে কর 15% ডিডাকশন করে আপনি পাচ্ছেন 425 টাকা। ৩ মাসের জন্য যদি করে থাকেন তাহলে 2125 টাকা 10% ইন্টারেস্ট রেটে। 6 মাসের জন্য করলে 4377 টাকা 50 পয়সা, আর 12 মাসের জন্য করলে 8925 টাকা। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন যে আমি যদি 3 মাসের জন্য করে এক মাসের মধ্যে ভেঙে ফেলি তাহলে কি হবে? তাহলে কিন্তু আপনি ইন্টারেস্টটা এভাবে পাবেন না, because আপনার সাথে যে ব্যাংকের চুক্তি সে অনুযায়ী মূলত কিন্তু আপনার সাথে কিন্তু ব্যাংকের একটি ডিল হয়ে থাকে। আপনি এক মাসের জন্য রাখবেন নাকি 3 মাসের জন্য রাখবেন নাকি 6 মাসের জন্য রাখবেন নাকি 12 মাসের জন্য রাখবেন, এটির একটি ডিল হয়ে থাকে। সেই ডিল অনুযায়ী কিন্তু ব্যাংক আপনাকে এই যে প্রফিট সেটি কিন্তু দিবে। আপনি যদি এই ডিলের যে কন্ডিশন সেটি যদি ব্রেক করেন তাহলে কিন্তু আপনি এই ইন্টারেস্ট রেট আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে না। তো এটা ছিল এফডিআর এর আলোচনা। এফডিআর এ আপনি এরকমভাবে ইন্টারেস্ট আপনি পেতে পারেন এবং আপনি ইসলামী ব্যাংকের যে কোনো ব্রাঞ্চে গিয়ে আপনি কিন্তু এই এফডিআর ওপেন করতে পারেন। আমি আমার যে চ্যানেল সেখানে কিন্তু প্রত্যেকটি ব্যাংকের আমি চিন্তা করেছি যে প্রত্যেকটি ব্যাংকের ক্রমান্বয়ে কিন্তু একদিন পর পর অথবা 2 দিন পর পর হলেও আমি আমার এই যে ইন্টারেস্ট রেটের যে চেঞ্জেস এসেছে নতুন বছরে, প্রত্যেকটি ব্যাংক যে তাদের এফডিআর, ডিপিএস বা অন্যান্য স্কিমে যে নতুন রেট ঘোষণা করেছে সেটি আপনাদের বলবো এবং আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এবার আসি যে মান্থলি যে বেনিফিট স্কিম বা মুদারাবা মান্থলি বেনিফিট যে স্কিম ইসলামি ব্যাংক বলছে সেটির ক্ষেত্রে কীরকম হতে পারে। এটির নিয়ম হচ্ছে যে আপনি টাকাটি জমা রাখার পরে প্রতি মাসে কিন্তু আপনি ইন্টারেস্ট তুলতে পারবেন। তো আপনি যদি 3 বছরের জন্য করেন তাহলে যেটা হবে সেক্ষেত্রে রেট হবে 11%, আর 5 বছরের জন্য করলে 12%। এখন 1 লক্ষ টাকা যদি আপনি 3 বছরের জন্য রাখেন তাহলে প্রতি মাসে পাচ্ছেন 916 টাকা। সেখান থেকে উৎসে কর কাটা যাবে 15% যদি আপনার ট্যাক্স রিটার্ন না থাকে, আর তাহলে মাসে আসে হচ্ছে 779 টাকা। আর 5 বছরের জন্য করলে সেখান থেকে 1000 টাকা থেকে 150 টাকা কাটা গিয়ে সেখান থেকে থাকবে 850 টাকা। এভাবে আপনি আসলে কত মাসের জন্য বা কত বছরের জন্য আপনি কোন স্কিমটা করবেন সেটি আমি এখানে 1 লক্ষ টাকা বেস ধরে দেখিয়েছি।
আপনি কিন্তু এখান থেকেই মানে সেটির সাথে আপনার যে অ্যামাউন্ট সেটা গুণ করে আপনি কিন্তু আপনার যে প্রফিট সেটা প্রতি মাসে কত হবে মাসিক মুনাফা স্কিম হলে, আর এফডিআর হলেই বা কত হবে। এফডিআর কিন্তু আমি বেশ কয়েকটি স্ল্যাব দেখিয়েছি, ওই স্ল্যাব থেকে কিন্তু আপনি দেখে নিতে পারবেন যে আসলে আপনার যে এফডিআর রেট সেটি অনুযায়ী আপনি কত মুনাফা পাবেন। আর সবাই আসলে চেষ্টা করবেন যাতে ট্যাক্স রিটার্নটি সাবমিট করতে পারেন, কারণ আপনার ইনকাম যদি ট্যাক্সেবল না হয় তাহলে কিন্তু আপনাকে কর দিতে হবে না। সেক্ষেত্রে আপনি যদি জিরো ট্যাক্স রিটার্নও সাবমিট করে রাখেন তাহলে কিন্তু আপনি এই যে প্রফিটের উপরে যে 15% কাটার যে বার্ডেন সেখান থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। আর আপনার আস্তে আস্তে যখন নেটওয়ার্থ বাড়বে সেটি আপনি ট্যাক্সে আপডেট করলেন, কারণ বর্তমান সময়ে যে যুগ আসছে সামনে কিন্তু ট্যাক্সটাকে আরও অনেক ম্যান্ডেটরি করে ধরা হবে এবং অনেক ধরনের ফ্যাসিলিটি আপনি পাবেন যদি ট্যাক্সটা দিয়ে থাকেন। তো এখানেও আপনারা দেখতে পাচ্ছেন যে ট্যাক্স রিটার্ন যদি আপনি সাবমিট করেন তাহলে কিন্তু আপনার প্রফিটের উপরে কিন্তু 15% না কেটে 10% কাটা যাবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি একদম আপনাদের হাতে কলমে বোঝানোর চেষ্টা করলাম। আর সামনের ভিডিওগুলোতে অবশ্যই আমি অন্য কোনো ব্যাংক নিয়ে ধারাবাহিকভাবে অন্য ব্যাংকের ডিপিএস এবং এফডিআর ইন্টারেস্ট রেট নিয়ে আলোচনা করব। আপনাদের কোনো চয়েস থাকলে আপনারা সেটি কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।